Brazil football পাড়ায় এখন যে সমস্যাটা সবচেয়ে বেশি দেখা যাইতেছে সেটা হচ্ছে ব্রাজিলের ফুটবলের কোচ। কে হবে ব্রাজিলের ফুটবলের নতুন কোচ? আপনারা জানেন আর্জেন্টিনার সাথে ব্রাজিলের যে ম্যাচটা ছিল সেখানে চার একে ব্রাজিল একদম, এটার কী বলে মানে কি বলা যায়, মানে একদম ধ্বংস হয়ে গেছে ওই ম্যাচে। মানে আমি আমার লাইফে আমি জীবনে কখনো ব্রাজিল আর্জেন্টিনার সাথে খেলতে এত ছোটো মন নিয়ে বা এত ছোটো পরিসরে খেলতে আমি কখনো দেখি নাই। প্রত্যেকটা মিনিট আতঙ্কে কাটছে। বিশ্বাস করেন, আমার মনে হয়েছে যে আর্জেন্ট জার্মানিদের সাথে যে ব্রাজিল সে সাতটা গোল খাইছিল, ওই সাতটা গোলের দিনটা থেকে আজকে এই রেকর্ডটা মানে আরও ছাড়িয়ে যাবে। বিশ্বাস করেন, প্রত্যেকটা মিনিট প্রত্যেকটা মুহূর্ত এরকম একটা দ্বিধাদ্বন্দ্বে ছিল যে এই মনে হয় গোল হইতেছে, এই মনে হয় গোল হইতেছে। এবং Brasil Football Team যতটাই খারাপ সময় থাক, আর্জেন্টিনার সাথে কখনোই এতটা ব্যাকফুটে খেলে নাই, আমি আমার লাইফে কখনো দেখি নাই। সো ওই জায়গা থেকে ব্রাজিলের যে Brasil Football Team বা Brazil football federation, Brazil football coach, coach management, তাদের যে একটা শিক্ষণীয় বিষয়, সেখান থেকে তারা এসে কিন্তু দরিবল জুনিয়রকে জুনিয়রকে তারা কিন্তু আপনার বাদ করে দিছে। সো ওই জায়গা থেকে এখন সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে ব্রাজিলের মতো এই মুহূর্তে ব্রাজিলের এই দুঃসময়ে ব্রাজিলের সবচেয়ে বড় যে প্রতীক্ষার জিনিস সেটা হচ্ছে ব্রাজিলের একজন কোচ। এখন এই কোচটা কে হবে? আলোচনায় অনেকেই আছে, আল হিলালের কোচ আছে, তারপর হচ্ছে আপনার রিয়াল মাদ্রিদের কোচ আছে, গার্দিওলা আছে, তারপর হচ্ছে আপনার এনরিক আছে, অনেকেই আছে, ঠিক আছে। সো সব মিলাইয়া আমার কেন জানি মনে হয় ব্রাজিল যে ঐতিহ্যটা ধরে রাখে, যে ব্রাজিলের কোচ, ব্রাজিলের কোচ, ব্রাজিলের কোচ, বর্তমানে ব্রাজিল টিমে বা ব্রাজিল ফুটবল ফেডারেশনে ব্রাজিলের যেসব কোচরা আছে তাদের রাডারের ভিতরে, ওইখানে ব্রাজিল টিমরে এই গর্ত থেকে তুলে আইনা ওয়ার্ল্ড কাপ দিতে হবে বা ওয়ার্ল্ড কাপে ভালো একটা জায়গা নেবে বা দল হিসেবে ভালো একটা জায়গা নেবে, ওই ধরনের কোনো কোচ ব্রাজিল ফেডারেশনের মধ্যে নাই। এখন ব্রাজিলকে কী করতে হবে? হয়তো ঐতিহ্য ভাঙতে হবে, আর না হয় নিজেদের কোচ দিয়া আবারও সেম রেজাল্টটা, ওই যে দরিবল তিতে তারা যেভাবে খেলছে সর্বোচ্চ কোয়ার্টার ফাইনাল বা সর্বোচ্চ র্যাঙ্কিং ধরে রাখা, সো এইটা দিয়ে আসলে এখন আর যাইতেছে না এবং ব্রাজিল ফুটবলের সাথে যাইতেছে না। তো সব মিলিয়ে ব্রাজিলকে রেকর্ড ভাঙতে হবে, ব্রাজিলকে কোচ চেঞ্জ করতে হবে এবং সেটা দেশের বাইরে থেকে আনতে হবে। যদি ব্রাজিলের মধ্যে কোয়ালিটিফুল কোনো কোচ থাকতো তাহলে আমরা এই কথাটা বলতাম না, কিন্তু ব্রাজিলকে যদি কামব্যাক করতে হয়, ব্রাজিলকে যদি ফিরে আসতে হয়, ফিরে আসার গল্প, ইতিহাস, ঐতিহ্য রক্ষা করতে হয়। এখন আপনি দেখেন ব্রাজিল ওই যে ব্রাজিলের কোচ বাদে অন্য কোচ আনে না, এটা তাদের ইতিহাস। এই ইতিহাস রক্ষা করতে তারা কিন্তু অস্তিত্ব হারাইয়া ফেলতেছে। সো আমি মনে করি যে ব্রাজিল টিমকে ফিরে আসতে হইলে, অস্তিত্ব রক্ষা করতে হইলে ওই ইতিহাসটা ব্রেক করতে হবে, ব্রাজিলের কোচ থেকে বেরিয়ে গিয়ে বাইরে থেকে আনতে হবে। যাকে আনুক, একবার শুধু রীতিটা চালু হোক, দেখবেন কোচের অভাব হবে না। একবার একবার প্রথমবার যাকে আনুক কোনো সমস্যা নাই, আমার তাতে কোনো আপত্তি নেই, তবে বাইরের কোচ আসুক, এটা আমি চাই। ধন্যবাদ সবাইকে।